নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে সুস্থ আছেন। আমি অঙ্কিতা, দৈনিক অঙ্কিতা চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিন তো আমার রান্নাই দেখেন, আজ দেবজ্যোতিদা চিকেন দোপেঁয়াজা রান্না করবে। চলুন কি করছে দেখি।
কি করছো দেবজ্যোতিদা?
ও চিকেন রান্না করছি গো, চিকেন দো পেঁয়াজা।
কি চিকেন এটা? আর তুমি তো চিকেন এমনিই খুব ভালো করো।
দেখছি আজকে ট্রাই, আজকে একটা ছোট্ট ট্রাই দো পেঁয়াজা।
দেখি চলো। হ্যাঁ,
আগে পেঁয়াজগুলো ভাজছি,
আগে তো তোমার হাতে খেয়েইছি, খুব সুন্দর খেতে।
প্রথম কিমা করব, সব কিছু দিয়ে কিমা করে তারপরে চিকেনটাকে, যেই চিকেনটা ম্যারিনেশন করে রেখেছি না, ওই চিকেনটাকে ওটার মধ্যে ঢেলে তারপরে রান্না করবো।
হুম, হ্যাঁ ঠিক আছে, চলো। পেঁয়াজটা এখন ভাজছে, পেঁয়াজ লঙ্কা দিয়ে তেজপাতা সব দিয়ে ভাজছে। দেবজিৎ একটা মিক্সিতে মশলা বানিয়েছে। কি দিয়েছো এটাতে?
এটাতে এই তো গোটা গরম মশলা, কিছুটা ওই কস্তুরি মেথি, আর দু তিনটে কী বলে ওটা কাজু বাদাম, আর দুটো শুকনো লঙ্কা, তোমার হ্যাঁ গোলমরিচ অল্প, গোলমরিচ অল্প নিয়েছি, একদম অল্প নিয়ে এটাকে গরম করে একটু তাওয়াতে গরম করে একটু নিয়ে নিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ, হুম, আর গোলমরিচ। হুম হুম হুম
গরম করে নেওয়ার পরে সেটাকে মিক্সিতে দিয়ে শুকনোভাবে মিক্স গ্রাইন্ড করেছি।
হুম, গ্রাইন্ড করে শুকনোভাবে।
তো ওটা লাস্টে দেবো, এখন নয়, বহুত দেরি আছে।
চলো দেখাতে থাকি।
রসুনগুলোকে একটু
গ্রেট করে দিচ্ছ।
গ্রেট করে দিচ্ছি, এক দুটো আস্তা থাকবে, এক দুটো আর কিছু গ্রেট করে দিচ্ছি। আস্তা রসুনের যখন থাকে না, এটার গন্ধটাই আলাদা হয়, গোটা গোটা রসুন।
হুম, হ্যাঁ, চিকেন দেখবে একটু গোটা গরম গোটা মশলা দিয়ে করলে বেশি ভালো হয় খেতে।
এই জন্যই তো আদাগুলো দেখেছো টুমটুম করে কেটে রেখেছি।
হুম, আদাগুলো তো
এগুলো কোনো পেস্ট ফেস্ট থাকলে, পেস্ট থাকলে ঘাটা ঘাটা হয়ে যায়।
কিচ্ছু নেই, টেস্ট লাগে না। হ্যাঁ, ঘাঁটা ঘাঁটা হয়ে যায়।
আর বেশিরভাগই টুকরো টুকরো করে, ছোটো ছোটো টুকরো আছে করানো, এগুলোই দিব।
টুকরো টুকরোই দিয়ে দাও।
এক দুটো গ্রেট করে দিচ্ছি, বড়গুলো যেগুলো বড়গুলো আছে না টুকরোটাই দিয়ে দিচ্ছি।
হুম
পেঁয়াজও করে দিয়েছে মা না একসাথে, ঠিক আছে দিয়ে দিই।
হুম,
বৌদি একটা জিনিস তো আনা হয়নি গো,
কি
কাঁচা লঙ্কা।
আনছি দাঁড়াও। ওই ঘরে রান্নাঘর মেন, এই ঘরে আমরা রান্না করছি। ওই ঘরতে বেবি আছে, ওই ঘরে ঝাঁঝ লাগছে লঙ্কার, সেজন্য ওই ঘর থেকে নিয়ে নিয়ে এসে এই ঘরে রান্না করছি।
বেবি আছে তো, বেবি আছে।
লঙ্কাটা নিয়ে আসি।
জাস্ট কাঁচা লঙ্কাগুলো ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। বেশি ঝাল তো কেউই খায় না এখন, ঝালটা এখন কেউই,
না, অ্যাভয়েড করে চলে ঝাল সব।
হ্যাঁ প্রচুর ইয়ে হয় না, গ্যাস্ট্রাইটিস, আলসার, মানুষের সমস্যা বাড়ি বাড়ি। ডাক্তার হয়ে এতটুকু তো জানি, জন্য
হুম।
লঙ্কাটাকে অ্যাভয়েড করার চেষ্টা করি। আর মেইনলি শুকনো লঙ্কা,
হ্যাঁ, শুকনো লঙ্কা তো খাওয়াই যায় না এখন।
শুকনো লঙ্কা জাস্ট ফোড়ন দিলে ঠিক আছে, আর একটু গুঁড়ো করে দিলাম যেটা, এটা ঠিক আছে।
হুম। হুম। ধনে আর জিরেটাকে জল দিয়ে গুলে একটু সামান্য দিয়ে দিলে।
চলো এখন কিমাটা তৈরি হচ্ছে।
আচ্ছা।
মাংসটা নিয়ে আসতে হবে বৌদি।
হ্যাঁ, যাচ্ছি আনতে।
ফ্রিজে যে মাংসটা ম্যারিনেশন করা আছে ওটা বের করা হয়েছে কি?
হ্যাঁ।
নিয়ে আসো, যাও দৌড় দিই।
হ্যাঁ, যাচ্ছি। এসেছি। এটা রাখি।
বাবা, বিশাল ব্যাপার তো।
চিকেনটা ম্যারিনেশন করে আগে রাখা ছিল ফ্রিজে, মা কিছুক্ষণ আগেই বের করে রেখেছে।
ঝাল দিও না বেশি, তেল দেবে কম।
তেল ছাড়ছে, মানে মাংসের কিমাটা থেকে।
হুম।
এখনো মাংসটা দেবো না, এই তেল ছাড়লো তো মানে ভাজা ভাজা হয়ে গেল, এরপর মাংসটা দেবো।
আচ্ছা।
ক্যাপসিকামও দিতে পারো, ভালো লাগে ক্যাপসিকাম। ক্যাপসিকাম দেবো না কেন কি আজকে ক্যাপসিকাম তো মনে হয় ঘরে নেই।
আচ্ছা।
একটু জল দিয়ে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ।
আর এখন সিদ্ধটা করবো, কম আছে, কিছুক্ষণ থাকবে, 10 মিনিট থেকে 15 মিনিট, একদম হালকা আছে, সিদ্ধ হতে দাও। আলু কিন্তু দেইনি, ঠিক আছে, যেহেতু চিকেনটা দো পেঁয়াজা করবো, কিন্তু একটু একদম গ্রেভিটা কম রাখবো।
আলু ছাড়াই চিকেন বেশি ভালো লাগে। আচ্ছা। অল্প সামান্য নুন দিয়ে নুন দিয়ে এবার ঢেকে দিচ্ছি।
এই কিছুতেই শোনা যাবে না, যাতে এখন একটু জলটা শুকিয়ে এসছে, তেলটা উঠছে দেখো। এখন একটু নাড়িয়ে দেবো, কেন কি নাহলে নিচে তো লেগে যাবে।
নাড়ি দাও।
এখন তুলে দিলাম ওটা, ঢাকনাটা, তেলটা ভেসে উঠেছে, একটু ভাজা ভাজা হতে দেবো।
হ্যাঁ, তারপর?
তারপর তো মশলাটা মেশাবো। আর যেই পেঁয়াজটা দেবো না, বড় বড় করে পেঁয়াজগুলো, যেটা জাস্ট রিং রিং পেঁয়াজ,
বাবা, বিশাল গন্ধ
রিং রিং
ওটা পরে।
বেরোচ্ছে, গন্ধ।
সিটি মারা মাংস আছে।
কত ত্যাগ করতে হয় মায়েদের। আচ্ছা, এ না,
এই তো দেখো কি সুন্দর কেটে দিয়েছে, খুব সুন্দর করা, গোল গোল কি সুন্দর পেঁয়াজ কেটে দিচ্ছে এইটুকু মেয়েটা।
নিজের রান্না নিজেই রাঁধছে।
এই যে ভাজা মশলাটা, ঠিক আছে, এড করছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর সবটা এড করছি না, ঝাল অনুযায়ী।
Welcome to, এটা আমার কলেজের বোতল জলের অভাব।
গন্ধটা ভালো বেরিয়েছে, ঠিক ঠিক। যাক, শালির প্রশংসা শুনলাম, এখন খেয়ে বাকিটা প্রশংসা শুনতে হবে। প্রশংসা বা গালি যেটাই খাই খাবো, আর কি হবে,
এই বলছে ঝাল হয়ে যাবে আবার।
আর দেবো না, একটু ভাজা ভাজা হয়ে যাক।
আমাদের চিকেন দো পেঁয়াজা রেডি হয়ে গেছে। আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আসি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হচ্ছে দৈনিক অঙ্কিতা চ্যানেলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।